তো সংবিধানে একটা মানে তার সুপারিশের ওপর প্রেসিডেন্ট নিজে স্যাটিসফাইড হবেন কি হবেন না, প্রেসিডেন্ট মানে Central Government, কিন্তু তার সুপারিশটা তো একটা গুরুত্বপূর্ণ জিনিস। মানে তার সুপারিশ তখনই করবেন যখন রাজ্যপাল মোটামুটি দেখে বুঝবেন যে রাজ্যে উদ্ভূত পরিস্থিতি ফলে সংবিধান অনুযায়ী রাজ্য শাসন আর সম্ভব নয়। সংবিধানের প্রধান কথা যেটা বলা আছে যেটা আইনের শাসন, সেইটাই যদি সম্পূর্ণরূপে রাজ্যে মানে মানে কি বলবো, রাজ্যে সেই আইনের শাসন সম্পূর্ণরূপে না থাকে, তাহলে রাজ্যপাল এই ধরনের সুপারিশ করতে পারেন। এক্ষেত্রে রাজ্যপাল মুর্শিদাবাদে গিয়েছিলেন, গিয়ে সরজমিনে তদন্ত করেছেন, দেখেছেন, দেখে তারপর সুপারিশ করেছেন।
তো মানে প্রসিডিংসটা কি রাজ্যপালের সুপারিশেই কি সম্ভব, না সেটা আলটিমেটলি কেন্দ্র ডিসাইড?
না, রাজ্যপালের সুপারিশের ওপর প্রেসিডেন্টকে স্যাটিসফাইড হতে হবে, সেটা একটা অন্য প্রসেস। সুপারিশ করলেই সঙ্গে সঙ্গে হয়ে যায় না। প্রেসিডেন্টও তার নিজের, প্রেসিডেন্ট মানে Central Government, তারাও তাদের নিজের মতামত সেটা দেন, সেটা দেখেন।
এর মধ্যে কোনো রাজনীতি রয়েছে?
সেটা আমি কী করে বলবো বলুন, আমি তো রাজনীতির লোক নই।